দূর থেকে কোনো নারীকে বা কোনো পুরুষকে বশ করার জন্য যারা অতিষ্ঠ হয়ে গেছেন, আজকে বিশ বছর থেকে বলেন, বাইশ বছর থেকে বলেন, তান্ত্রিকের পিছনে ঘুরতেছেন কিন্তু কাজ করতে পারতেছেন না। এমনও লোক আছে আমাদের কাছে আসে, দশ বছর বারো বছর থেকে চেষ্টা করতেছে, একটা লোকের জন্য অপেক্ষা করতেছে, পাইতেছে না। এটা অবিশ্বাস হলেও এটি সত্যি। তো অনেকে আছে ধোকা খাইতে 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 পিঠ বেঁকে গেছে, অর্থও শেষ, মনে চায় না তান্ত্রিকের কাছে যাই কাজ করি, ভালোবাসার মানুষকে ফিরাই, শুধু কান্না ছাড়া কোনো উপায় নাই। তো ভাই আপনাকে বলি, আপনি কোনো তান্ত্রিকের কাছে যাবেন না, আপনি নিজের কাজ নিজে কেমনে করবেন সেই উপায় আপনাদেরকে আমি বলে দিতেছি। একদম সহজ উপায়, আপনাদের নিজেদের কাজ নিজেরাই করতে হবে, তবে একটু পরিশ্রম করতে হবে। আসলে ভাই পরিশ্রম ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না। তো মূলত আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা জানি মানুষের কষ্ট, মানুষের দুর্দশা কতটুকু হইলে এগুলা কাজ করতে আসে। ভাই আমার এই ভিডিওটা সার্চ দেয় এবং আমার ভিডিওটা সামনে বাসলে বাসছে বিদায় মনে করেন আপনারা দেখছেন। তো কেন দেখছেন? অবশ্যই বিপদ আছেন বিদায় দেখছেন, প্রয়োজন হয়েছে বিদায় দেখছেন। তো আমি আপনাদেরকে উপকারী না করতে পারি, তা আসলে উপকার করার কোনো কারণ নাই। তো উপকার যাতে করতে পারি এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা দিলাম, মনোযোগ সহকারে দেখে করে নেন। অনেক কথা বলে ফেলছি। তো প্রথমত স্ক্রিনের ভিতরে তাকান, দেখেন এই যে একটা পুতুল আমি বানিয়ে নিয়েছি, একটা ভাইয়ের কাজ। এটা আমি মূলত দেখা গেছে কাজটা ফিনিশিং দেব। তো ফিনিশিং দেওয়ার পূর্বে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, এটা এক বড় ভাই সানাউল্লাহ ভাই ঢাকার, তো ওনার প্রেমিকা শ্রাবণী উনি ধোকা দিয়েছে ওনাকে। তো যাই হোক, এই ভাইয়ের ভাইয়ের প্রতি বশীভূত করে দেওয়ার জন্য মূলত আমার কাজটা করা। তো আমি কাজটা করেছি অবৈধ বশীকরণ চালানের মাধ্যমে। এই অবৈধ বশীকরণ চালানের মাধ্যমে আপনি দূর থেকে Saudi, Oman, Qatar, Italy, London যেখানে থাকুক, এটার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি নিজের কাজ অন্যজনকে করে দিতে পারবেন। তো কিভাবে করবেন? প্রথমত এই নকশাটাকে অঙ্কন করবেন। কোথায় অঙ্কন করবেন সম্পূর্ণ নিয়ম বলে দিতেছি। অবশ্যই কাজটা করার পূর্বে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম এগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন আমি কোথায় কোথায় নাম লিখতে হবে সবই কিন্তু দিয়ে দিচ্ছি। তো মূলত আসন করে বসবেন, পাক পবিত্র অবস্থায় আসন করে বসবেন। যে কোনো সোমবার এবং বৃহস্পতিবার এই কাজটাকে করতে পারবেন। সোমবার এবং বৃহস্পতিবার আসন করে বসে পাক পবিত্র হয়ে মূলত এই নকশাটা অঙ্কন করবেন। সম্পূর্ণ নকশা, একটা নকশা অঙ্কন করবেন এবং এরকমভাবে একটা পুতুল বানায় নেবেন। তো এখানে পুতুলটা আমি বানাইছি সাতটা কবরের মাটি এর মধ্যে আছে। সাতটা কবরের মাটি এর মধ্যে দিয়ে আমি একটা কাপড় দিয়ে সুন্দর করে একটা পুতুল বানায় নিছি। তো মূলত এছাড়াও আপনাকে বেশ কিছু কাজ করতে হবে এই নকশাটা ছাড়াও। দেখেন আমি এই পুতুলটার গায়ে লিখছি যেরকম, এরকমভাবে আপনাদেরকেও লিখতে হবে এবং কি নামগুলো লিখতে হবে, ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ঠিক আছে, এইভাবে লিখে নিতে হবে। আর এছাড়াও এখানেও তো লিখবেন।
তো উত্তর দিক করে আসন করে বসে সোমবার এবং বৃহস্পতিবার আসন করে বসে ওই নকশাটাকে অঙ্কন করবেন, একটা তাবিজের মধ্যে ভরবেন। অবশ্যই তাবিজটা আপনারা তিন ধাতুর তাবিজ বানিয়ে নিয়ে আসবেন। আর এই নকশাটা যে অঙ্কন করবেন, বিশেষ করে বলি নকশাটা কী দিয়ে অঙ্কন করবেন। তো নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে আপনারা জাফরান কালি এবং কি কামসিঁদুর মিশ্রিত করে এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে তাবিজের মধ্যে ভরবেন, তাবিজের মুখ বন্ধ করবেন এবং তাবিজটাকে এই পুতুলের মধ্যে ভরে দেবেন। এটাই হচ্ছে আপনার কাজ। ভরে দেওয়ার পরে পরিশেষে আপনার উপরে যেগুলো যে লেখাগুলো, এই লেখাগুলো লিখবেন। লিখে সুন্দর করে এটাকে একটা সাদা কাপড় দিয়ে বা লাল কাপড় দিয়ে সুন্দর করে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পর এটার হলো প্রয়োগের পালা। এবার প্রয়োগ কোথায় করবেন? এটাকে সরাসরি চলে যাবেন আপনার শ্মশান ঘাটিতে। শ্মশান ঘাটিতে গিয়ে যে এখানে মরা পোড়ানো হয় ঠিক ওই জায়গায় আপনি এক হাত পরিমাণ গর্ত করবেন। এই গর্তের মধ্যে আপনি এই পুতুলটাকে পুঁতে দিবেন। তবে ভিউয়ার্স, কাজটা যখন আপনি করবেন ঠিক তখনই এটাকে পুঁতে দিয়ে আসবেন, দেরি করে পুঁতে দিবেন না। তো মূলত এই কষ্টটুকু আপনাকে করতে হবে এবং জিনিসপাতি যে সংগ্রহ এগুলো কিন্তু করতে হবে, কিছু খরচপাতি খরচ কিন্তু অবশ্যই আপনার হবেই, এটা আপনাকে মানতে হবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি বলে দিলাম এই কাজ যদি আপনি করতে পারেন একদম অল্প সময়ের মধ্যে আপনি ফলাফল পাবেন। তবু আপনার তিন দিন সময় লাগবে। তিন দিনের মধ্যে আপনি যেইখানে থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি ফলাফল পাবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। ওই ব্যক্তি আপনার পাগল হয়ে যাবে, পাগল কুত্তার মতো আপনার পৃথিবীতে ছুটবে, যা বলবেন তাই শুনবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওতে সবাই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।